হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখছেন তারা বাইম মাছের পোনা। আমাদের ইফতি ফিশ ফার্মে উন্নত মানের তারা বাইম মাছের পোনা পাবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা। তারা বাইম মাছ প্রত্যেক শতাংশে এক হাজার পিস চাষ করা যায়। তারা বাইম মাছ সাধারণত প্রাকৃতিক খাদ্যে বড় হয় এবং কি আপনারা তারা বাইম মাছকে সরিষার খোল খাওয়াতে পারবেন। তারা বাইম মাছের পোনা ক্রয় করতে এবং তারা বাইম মাছ চাষ সম্পর্কে বিস্তারিত যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে তারা বাইম মাছের পোনা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।